পাকিস্তানের সঙ্গে মেগা ডিল করছেন ডোনাল্ড ট্রাম্প। একদিকে ভারতের উপর পঁচিশ শতাংশ শুল্ক তিনি চাপিয়েছেন, অন্যদিকে পাকিস্তানকে নিয়ে এক বিস্ফোরক ঘোষণা করে দিয়েছেন। আন্তর্জাতিক স্তর রীতিমতো চমকে গেছে ট্রাম্পের এই ঘোষণায়। কারণটা কি? কারণ পাকিস্তান নাকি কিছুদিন আগে ডোনাল্ড ট্রাম্পকে গিয়ে বলেছেন যে তাদের দেশে নাকি তৈল ভান্ডার আছে, যা তারা উত্তোলন করতে পারছে না, কারণ পাকিস্তানে সেই সামর্থ্য নেই। ডোনাল্ড ট্রাম্প যেন এই তৈল ভান্ডারের তেল উত্তোলন করে এবং পাকিস্তান এবং আমেরিকার এতে দুপক্ষেরই লাভ হতে পারে এবং অর্থনৈতিকভাবে পাকিস্তান নাকি ফুলে ফেপে উঠতে পারে। পাকিস্তানের এই নির্ভেজাল স্টেটমেন্টটি বিশ্বাস করেছেন ডোনাল্ড ট্রাম্প এবং ডোনাল্ড ট্রাম্প এবং পাকিস্তান বর্তমানে এক মেগা ট্রেড এগ্রিমেন্ট করে ফেলেছে। ভারতের উপর কেন এই এগ্রিমেন্টটা চিন্তার কারণ হতে পারে, চাপ বৃদ্ধি করতে পারে, আজকে আলোচনা করব সেই বিষয়েই। আপনারা দেখছেন the independent network. অত্যন্ত ফাইনাল একটি অ্যানাউন্সমেন্ট আমি আপনাদের জন্য করি। সতেরোই আগস্ট আমি ইউটিউবে একটি সেমিনার অর্গানাইজ করছি। যারা ইউটিউবে গ্রো করতে চান, যারা ইউটিউব চ্যানেল করেছেন কিন্তু চালাতে পারেননি, বন্ধ করে দিয়েছেন, যারা ভিডিও কিভাবে মানুষের কাছে পৌঁছে যাবে আপনারা বুঝতে পারছেন না, যারা নিজেদের বিজনেস মানুষের কাছে ইউটিউব ভিডিও করে পৌঁছে দিতে চান, তারা সকলেই সেই সেমিনারে যোগদান করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে রেজিস্টার করুন, হোয়াটসঅ্যাপ করুন এবং ইউটিউব সেমিনারে যোগদান করুন। আমি নিজে সেই সেমিনারটি করাবো সকলের জন্য।
ইতিহাস থেকে বর্তমান, সময় থেকে সমাজ, দেশ থেকে বিদেশ, ইতিহাস শুধু বইতে নয়, দেখবেন ভিডিওতেও। এই নেটওয়ার্ক এখন অনেক বড়। আপনারা দেখছেন the independent network.
এবার আসল গল্পটি আপনাদের সামনে একটু বোঝানোর চেষ্টা করছি। কিছুদিন আগে পাকিস্তান দাবি করে তাদের দেশে নাকি ম্যাসিভ অয়েল রিজার্ভ আছে, কিন্তু কোনো অবস্থাতেই তা তারা তুলতে পারছে না, কারণ তাদের কোনো টেকনিক্যাল সাপোর্ট নেই এবং ওই তৈল উত্তোলনের পরিকাঠামো নেই, পয়সা নেই, সামর্থ্য নেই। আমেরিকা এই পুরো কথাটিকে গিলে খায়। আমেরিকা ঠিক করে তাদের দেশ থেকে এবার কোম্পানি পাকিস্তানে যাবে এবং তারা মাটি খুঁড়ে তেল বের করবে এবং আমেরিকা এবং পাকিস্তান তেল ওরিয়েন্টেড ব্যবসা বাণিজ্য আন্তর্জাতিক স্তরে করবে। ডোনাল্ড ট্রাম্প কালকে একটি কোট আন্তর্জাতিক স্তরের সামনে দিয়েছেন। তিনি বলেছেন, we have done a very big deal with Pakistan. অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প বোঝানোর চেষ্টা করছেন এই তৈল চুক্তি, অর্থাৎ কবে তেল উঠবে, কবে তেল শোধন হবে, কবে আন্তর্জাতিক স্তরে এই পুরো বিষয়টি ছড়িয়ে পড়বে এখনো কেউ জানে না, কিন্তু ডোনাল্ড ট্রাম্প মনে করছেন এটা ভেরি বিগ ডিল। তারা বলেছেন we are going to help them to tap into it, অর্থাৎ এই আনট্যাপড অয়েল রিজার্ভকে ট্যাপ করবে, তুলবে আমেরিকার সাহায্যে Pakistan. Who knows, maybe they will be selling oil to India someday. অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের মনে হয়েছে হয়তো পাকিস্তান একদিন ভারতকে তেল বিক্রি করবে।
অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প শুধুমাত্র ভারতের বিপক্ষে স্টেটমেন্ট দিচ্ছে তা নয়, ভারতকে খোঁচা দিচ্ছেন তা নয়, পাকিস্তানের পাশেও কিন্তু দাঁড়াচ্ছেন। দেখুন, এর একটা স্ট্র্যাটেজি কনটেক্সট আছে। কি কি কনটেক্সট? কিছুদিন আগে পাকিস্তান দাবি করে তাদের দেশে স্পেশালি বালুচিস্তান এরিয়াতে লার্জ আনএক্সপ্লোর্ড হাইড্রোকার্বন রিজার্ভ আছে, যা কিছুতেই তারা মাটির উপর থেকে তুলতে পারছে না। স্পেশালি বালুচিস্তানে এই রিজার্ভ আছে বলে তারা দাবি করেছে। দেখুন, পাকিস্তান এখানে আমেরিকাকে বালুচিস্তানে ইনভাইট করছে, এরও কিন্তু একটা কারণ আছে। আপনারা গভীরভাবে বিশ্লেষণ করার চেষ্টা করুন। বালুচিস্তানের বর্তমান যে অবস্থা তা আমেরিকা সামাল দিতে পারবে কি পারবে না অনেক পরের ব্যাপার, পাকিস্তান আর সামাল দিতে পারছে না। অর্থাৎ পাকিস্তান বুঝে গেছে যদি বালুচিস্তানকে এভাবে ছেড়ে রাখি তাহলে কোনো অবস্থাতেই বালুচিস্তান আর তাদের দেশের সঙ্গে অ্যাটাচ থাকবে না। ফলে বালুচিস্তানের মাটির তলায় তেল আছে এই রকম একটি খবর ডোনাল্ড ট্রাম্পকে তিনি খাইয়েছেন। এবার আমেরিকা বালুচিস্তানে চলে এসেছেন। এই বালুচিস্তানেই আছে সিপেক করিডোর, অর্থাৎ চায়না পাকিস্তান ইকোনমিক্যাল করিডোর। এই চায়না পাকিস্তান ইকোনমিক্যাল করিডোরে যখন একের পর এক কাজে চাইনিজ ইঞ্জিনিয়াররা বালুচিস্তান লিবারেশন আর্মির হাতে নিহত হচ্ছিল, ঠিক তখন পাকিস্তান কিন্তু তাদেরকে প্রোটেক্ট করতে পারেনি। এবার এই জায়গাতে আমেরিকার কোম্পানিকে ডেকে আনার মানে কি? পাকিস্তান চায় বালুচিস্তান লিবারেশন আর্মি আবার আমেরিকার কোম্পানিকে সেইভাবে ট্রিট করুক যেভাবে তারা চায়নাকে ট্রিট করেছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে তিনি ছলে বলে কৌশলে বালুচিস্তান লিবারেশন আর্মিকে ডমিনেট করার জন্য কিন্তু এই বালুচিস্তানে ডেকে আনলেন, যা কিন্তু আন্তর্জাতিক স্তর সেভাবে চর্চা করছে না। পাশাপাশি পাকিস্তান দাবি করেছে এই মুহূর্তে বালুচিস্তান এবং আরবিয়ান সি এর উত্তর অংশে এই তেলের রিজার্ভ আছে, স্পেশালি সিন্ধ এরিয়াতে, এমনকি পাঞ্জাবের সাদার্ন এরিয়াতেও এই তৈল খনি আছে, যা তারা মনে করছে আছে, কিন্তু কোনো ডকুমেন্ট, কোনো প্রমাণ, কোনো রকম এমন কিছু আন্তর্জাতিক স্তরকে তারা প্রেজেন্ট করতে পারেনি যে এই কথাটি তাদের কাছে বিশ্বাসযোগ্য, তাদের ছাড়া অন্য কারোর কাছে বিশ্বাসযোগ্য মনে হবে। এবার আপনারা বোঝার চেষ্টা করুন পাকিস্তান কি দাবি করেছে। পাকিস্তান বলছে আমাদের কোনো ফান্ডিং নেই এই তৈল উত্তোলনের জন্য, আমাদের আইএমএফ যে লোন দেয় তা আমাদের দেশ চালাতেই চলে যায়, ফলে আমরা মাটির তলা থেকে তেল তুলতে পারবো না, আমাদের টেকনিক্যাল কোনো হেল্পার নেই, আমরা টেকনিক্যালি সাউন্ড নই। অর্থাৎ পাকিস্তান স্বীকার করে তাদের ফান্ডিং নেই, তাদের টেকনিক্যাল কোনো হেল্প নেই, এমনকি তাদের দেশে এখন এমন জিওপলিটিক্যাল ইনস্টেবিলিটি আছে যে তারা কোনো অবস্থাতেই এই তৈল উৎপাদন বা তৈল উত্তোলন কিছুই করতে পারছে না।
এবার ডোনাল্ড ট্রাম্প কি চাইছেন? ডোনাল্ড ট্রাম্প চাইছেন গোটা বিশ্ব যেন এই মুহূর্তে আমেরিকার সঙ্গে এনার্জি ডিল করে, স্পেশালি রাশিয়া এবং মিডল ইস্টের একাধিক দেশ গোটা পৃথিবী থেকে তেল বিক্রি করে, আপনারা জানেন। আমেরিকা চাইছে তেলের সম্পদশালী যেন একটা রাষ্ট্রে পরিণত আমেরিকা হতে পারে, তাহলে আমেরিকার অর্থনীতি কোনো দিন ডুববে না, যত বড়ই বিপর্যয় হোক। রাশিয়ার থেকে তারা এটা শিখেছে যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরেও যদি তেল আপনি বিক্রি করতে পারেন, আপনার ইকোনমিক্যাল স্টেবিলিটি সারা জীবন থাকবে। ডোনাল্ড ট্রাম্প এজন্য হাতড়ে হাতড়ে তৈল খনি খোঁজার চেষ্টা করছেন এবং খুঁজতে খুঁজতেই পৌঁছে গেছে পাকিস্তানের কাছে। যদি বালুচিস্তানে আমেরিকা এখানে ঢুকে যেতে পারে তাহলে কি হবে? তাহলে এই যে সাউথ ইস্ট এশিয়ায় যে ভারত এবং চায়না এবং রাশিয়া, এদের যে ইনফ্লুয়েন্স আছে সেগুলোকেও ডমিনেট করতে পারবে আমেরিকা। আপনারা দেখেছেন চায়না এবং ভারতের সঙ্গে আমেরিকার সদ্য সমাপ্ত এই ট্রেড এগ্রিমেন্টে ঠিক কি ধরনের অ্যাটিটিউড শো করেছে আন্তর্জাতিক স্তরে। ফলে আমেরিকার কিন্তু এটা একটি রিস্কি মুভ, তারা জানেও না এর ভিতরে তেল আছে কি নেই, কিন্তু পাকিস্তানের পাশে থাকতে গিয়ে তারা চায়না, ভারত, রাশিয়া একত্রে সকলের সঙ্গে কিন্তু ঝুটঝামেলা করার চেষ্টা করলেন। এমনকি এই তেল উৎপাদনের জন্য যে পরিমাণ টাকা আমেরিকা এখানে ইনভেস্ট করবে সেই টাকাও বিফলে যেতে পারে, কারণ এই পাকিস্তান কতটা বিশ্বাসযোগ্য সে প্রশ্ন কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। কারণ কি? কারণ দু হাজার নয় উনিশ সালে আপনাকে ফিরতে হবে। দু হাজার উনিশ সালে পাকিস্তান দাবি করেছিল করাচি উপকূলেও এই ধরনের তৈল রিজার্ভ আছে। তারপর একটি কোম্পানি এসে সেখানে তেল খনন কাজ করে, কিন্তু দেখা যায় পাকিস্তানের এই দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। দু হাজার সালে আরো আগে যান, আমেরিকার অলরেডি পাকিস্তানে এই ধরনের কর্মকাণ্ড করতে চেয়েছিল, কিন্তু কোনো না কোনোভাবে পারেনি। এবার ডোনাল্ড ট্রাম্প একটু পাগলাটে, ডোনাল্ড ট্রাম্পকে খাইয়েছে, ডোনাল্ড ট্রাম্প বিশ্বাস করেছে। এখন এই বিশ্বাসের জোরেই তারা পাকিস্তানের সঙ্গে এই ধরনের মেগা ট্রেড ডিল, ডোনাল্ড ট্রাম্পের ভাষায় বিগ ট্রেড ডিল তারা করছে। এমনকি তারা এক্সপেক্ট করছে পাকিস্তান নাকি একদিন ভারতকে তেল বিক্রি করবে। কিন্তু বিষয়টা কি এতটা সহজ? প্রশ্ন কিন্তু থেকেই যায়। জায়গাটার নাম বালুচিস্তান। অলরেডি সিপেক করিডোরে চায়না হিউজ ইনভেস্ট করেছে, সেইটা সামলাতে গিয়ে নাকানি চোপানি খেতে হচ্ছে, চোপানি খেতে হচ্ছে চায়নাকে। পাকিস্তান আর্মি রীতিমতো সারেন্ডার করেছে বালুচিস্তান লিবারেশন আর্মির কাছে। এবার আরো একটা প্রভাবশালী দেশ বালুচিস্তানে ঢুকতে চলেছে, অর্থাৎ বালুচিস্তানকে কেন্দ্র করে আগামী এক বছরের রাজনীতি, আন্তর্জাতিক রাজনীতি মাথায় রাখবেন, সংঘটিত হবে। তেল পাবে কি পাবে না অনেক পরের বিষয়, কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে তো এই পুরো বিষয়টা খাইয়ে দিয়েছে পাকিস্তান, আপনাকে তো সেলাম বা স্যালুট জানাতেই হবে। যদিও ডোনাল্ড ট্রাম্পকে মুরগি যদি পাকিস্তান করে, এর পরিণামও যে খারাপ হতে পারে তাও কিন্তু বিশেষজ্ঞরা বলছেন। যাই হোক, আপনারা কিভাবে পুরো বিষয়টি দেখছেন কমেন্টে জানাবেন।